আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আপনি কি তাকে দেখেছেন যে কিয়ামতকে অস্বীকার করে? কে কিয়ামতকে অস্বীকার করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমের সঙ্গে অসৎ ব্যবহার করে, এতিমকে গলা ধাক্কা দিয়ে বার করে দেয়। এতিমকে, আব্বা নেই, এখনো যৌবনে আসেনি, বাচ্চা শিশু, এ হচ্ছে এতিম। কি বললাম? এ হচ্ছে এতিম। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এতিমের দেখাশুনোকারী, এইভাবে জান্নাতে থাকবো। এইটা বলার পর আল্লাহ রসুল এই আঙুলটা আর এই আঙুলটা একটু ফাঁক করে দিয়ে বলছেন, এতটা তফাতে থাকবো। তাই মমতাজুল ইসলাম আপনাকে আবার বলছি, আপনি দোকানে গেছেন ক্যাডবেরি কিনতে, চকলেট কিনতে, আপনার নাতিপুতির জন্য, পোতাপুতিনের জন্য। আপনি দোকানে দাঁড়িয়ে দশটা চকলেট কিনেছেন, ওইখানে পাশেই একটা বাচ্চা ছেলে ঘুরছে, তার নাম আব্দুল্লাহ, তার আব্বা মারা গেছে, বাচ্চা ছেলে একেবারে অসহায়, কেউ নাই পৃথিবীতে, মা আছে, বাপ বলে কেউ নাই। এইরকম একটা বাচ্চা ছেলে বারবার আপনার দিকে তাকাচ্ছে, চকলেটের দিকে। আপনার কাছে বিনীত অনুরোধ যে আপনি অন্তত আপনার পোতার জন্য নটা চকলেট রাখুন, একটা চকলেট হলেও বাচ্চা ছেলেটার হাতে দিয়ে বলুন, আব্দুল্লাহ তোমার আব্বা নেই, এটা তুমি বাড়িতে যাও, গিয়ে চুষে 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 আস্তে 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 করে খাও, নিশ্চয়ই এর ফলাফল উত্তম। বিশ্বনবী তিনি বলেন, সারা পৃথিবীতে উত্তম ঘর, উত্তম পরিবার ওই পরিবার যে পরিবারে এতিম থাকে তার সঙ্গে সৎ ব্যবহার করা হয়। নিকৃষ্ট ওই পরিবার, ওর ঘর যার ঘরে এতিম আছে, ব্যবহার ভালো করে না, এটা হচ্ছে সব থেকে নিকৃষ্ট একটি ঘর। এতিম ফকির মিসকিন আছে যাদের, এদের সঙ্গে ভালো ব্যবহার করবেন। ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন, মিসকিনদের খাদ্য দানে যারা উৎসাহিত করে না, এরা কিয়ামতের দিন আল্লাহর বাম দিকে থাকবে। মিসকিন কাদেরকে বলে? এক ফকির আর মিসকিন দুটি মাত্র শব্দ। ফকির ওই লোকটা যার কিছু আছে, তারপরেও তার মেটে না, তারপরেও তার প্রয়োজন মেটে না, অপরের দ্বারস্থ হতে হয়, এ হচ্ছে ফকির। মিসকিন যার কিচ্ছু নেই, নিঃস্ব, এ হচ্ছে মিসকিন। এ কি মিসকিন? বাড়িতে অনেক সময় আসে আমাদের দরজাতে, কেউ বাড়িতে আছো? কিছু দাও না বাপ, কিছু দাও না মা। তখন আপনার স্ত্রী দরজাটা খুলেছে, খুলে বলছে বাড়ি কোথায়? বলছে বাড়ি আমার ওই তো কোটাল পুকুরে। বলছে আচ্ছা আচ্ছা, কি করো? না আমার স্বামী টামি কেউ নেই, তিনটে মেয়ে পড়াশোনা করে, অভাবী, কিছু চাইতে এসেছি। তা আপনার স্ত্রী তখন বলছে চাইতে এসেছো সব ভালো হয়েছে, তা তুমি তো আবার দেখতে পাচ্ছি এক হাজার টাকা দামের শাড়ি পরে এসেছো, হ্যাঁ এত দামি শাড়ি পরে কেউ ভিক্ষা করে? ওখান থেকে যাও। ওকে তাড়িয়ে দিয়েছেন। আর একটা লোক দরজাতে, ভাই বাড়িতে আছো কেউ? ভিতর থেকে আওয়াজ আসছে, হ্যাঁ আছি। তা বলছে ভাই কিছু দাও, আমি প্যারালাইসিসের রুগী, কাজ বাজ করতে পারি না। তা লোকটা দরজা খুলেই দেখছে যে ফকিরটার হাতে একটা বড় মোবাইল। তখন ফকিরটাকে ধমকি দিয়ে বলছে, ভিক্ষা করছো আবার হাতে বড় মোবাইল, এটা আবার কেমন কথা, ওখান থেকে। ওকে তাড়িয়ে দেওয়া হলো। আর একজন এসেছে দরজায়, কে? বলছে আমি এই ওই তো শ্রীখণ্ড বাজারে বাড়ি গো আমার, বেটির বিয়ে লেগে এসছি, যদি কিছু দিতে খুব ভালো হতো। তখন ও দরজা খুলে বলছে তুমি নামাজ পড়ো? না নামাজ পড়ি না তো। ভিখারিটা বলছে নামাজ পড়ি না তো। নামাজ পড়ো না, ভিক করতে কেন এসেছো? বেরো ওখান থেকে, যাও যাও আমার দরজা থেকে যাও। তিনজনকে তিনটে অভিযোগ দিয়ে আপনি বাড়ি পাঠিয়ে দিলেন। বলুন তো, ভারতবর্ষের মাটিতে যারা বাবরি মসজিদ ভেঙেছে এরা ভালো লোক না খারাপ লোক? খারাপ লোক না ভালো লোক? খারাপ লোক। ত্রিপুরার মেয়ে ছেলেগুলোকে উলঙ্গ করে রাস্তাতে মুসলিম মেয়েদেরকে জ্বালিয়ে দেওয়া হলো, ভালো লোক না খারাপ লোক? খারাপ লোক। ফিলিস্তিনের মাটিতে বর্তমানে মসজিদে আকসাকে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে, বোম বাস্টিং করা হচ্ছে। যারা মসজিদে আকসা ভেঙে দেওয়ার চক্রান্ত করছে ইসরায়েলের ইহুদিরা, এরা ভালো না খারাপ? খারাপ, সবটাই খারাপ। বলুন তো এরা অক্সিজেন পায় কি পায় না? পায়। রুজির মালিক কে? আল্লাহ। খেতে পায় কি পায় না? মসজিদে বোম মারছে তবুও খেতে পাচ্ছে কি পাচ্ছে না? পাচ্ছে। তার মানে বোঝা গেল যে আল্লাহর রুজির ভান্ডার থেকে পৃথিবীর কেউ বঞ্চিত হয় না। নামাজি, বেনামাজি, হারামখোর আর মানে শুয়োর, কুকুর, বিড়াল কেউ রুজি থেকে বঞ্চিত হয় না। তুমি একটা ভিখারিকে এক টাকা দিবে, ওকে একটা সামান্য কথা বলে বাড়ি থেকে তাড়িয়ে দিলে কেন? ওকে তো আল্লাহ রুজি দেয়, তুমি কেন এক টাকা দিবে বলে অভিনয় করে তাকে বাড়ি থেকে বিদায় জানালে?
এগুলো আমাদের হয় কি হয় না? হয়। আল্লাহ তাআলা তারপর আবার বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভোগ ওই নামাজিদের জন্য, যারা নামাজ পড়ে তারপরেও ওদের জন্য দুর্ভোগ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ পড়ে অস্বস্তি সহকারে, বিরক্ত বোধ করে, মানে নামাজ যারা খেয়াল খুশি মতো করে, এদেরও থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আমরা যারা এখানে বসে আছি আমরা সকলেই নামাজ পড়ি ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত পড়ি তো? এই পাঁচ ওয়াক্ত পড়েন তো নামাজ? কই কারা কারা পাঁচ ওয়াক্ত? ও সবাই পড়ে আর কি, লজ্জায় হাত তুলতে পারছে না, তবে নামাজ পড়ে। এখানে বেনামাজির সংখ্যা খুব কম। একটা কথা বলছি শুনুন, আমাদের সমাজে চার কোয়ালিটির নামাজি দেখতে পাওয়া যায়। কত কোয়ালিটির? চার। এক, জোহরে যায়, আসরে যায়, মগরিবে থাকে না, এর সাথে থাকে না, ফজরেও যায় না। আবার কেউ জোহর আসরে থাকে, মগরিবে থাকে না, কেউ এশাতে থাকে, ফজরে থাকে না। এই এক রকমের নামাজি। দুই, জুম্মার দিনে দিনে যায়। তিন, বছরে দুবার যায়, ঈদুল ফিতর, ঈদুল আজহা। চার, পাঁচ অক্তেই পড়ে কিন্তু না জেনে পড়ে। যদি বলছেন পাঁচ ওয়াক্ত পড়ে না জেনে, এটার মানে কি বুঝলাম না, আপনাকে বোঝাচ্ছি। চাচা নামাজ পড়ো? হ্যাঁ পড়ি। ঠিক আছে, তুমি বেতের নামাজের দোয়াটা বলো তো। চাচা বলছে বয়স হয়ে গেছে, আমি কি আর অত বড় দোয়া মুখস্থ করতে পারি? ষাট বছর বয়স হয়ে গেল। ওকে পাঁচ টাকা কম দেন, ও ঠিক বুঝতে পেরে যাবে, বুঝলেন না? পাঁচ টাকা কম দিলে ও বুঝতে পেরে যায়, চোখে কম দেখে, বলছে দুয়ার বই কি করে পড়বো, চোখে তো দেখতে পাই না। দোকানদার পাঁচ টাকা কম দিক, ও এক্ষুনি বুঝতে পেরে যাবে। এখনো পর্যন্ত বুড়ো বয়সে জমির আল কেটে বেঁকিয়ে ধনুকের মতো করে দিচ্ছে, জমির আল কেটে কেটে নিজের জমি বাড়াচ্ছে। এই জ্ঞানটা ওর ভালো আছে। ও কিন্তু দুয়ায় মাসুরা জানে না, কোনো দোয়া জানে না। অথচ দেখবেন বেতের নামাজে হাত তুলে এরকম করছে, ঠোঁট নাড়াচ্ছে। চাচা রুকু থেকে উঠে কি বলতে হয়? বলছে ওটা তো জানি না। তবে দেখবেন রুকু থেকে উঠেও লোকটা ঠোঁট নাড়াচ্ছে। সেজদাতে গিয়ে কি বলতে হয়? বলছে ওটা তো জানি না। দেখবেন ওইখানে গিয়েও ঠোঁট নাড়াচ্ছে, নাড়ায় না? তাহলে এরা নামাজ পড়ে না জেনে পড়ে। এরা আবার আর এক ধরনের ধোকাবাজ, যে স্বয়ং আল্লাহর মসজিদে ধোকা দেয়। কি বললাম বুঝলেন? এরা মারাত্মক ধোকাবাজ, যে আল্লাহর মসজিদে আল্লাহর সাথে ধোকা দেয়। ওর সব জ্ঞান আছে, তুমি দোয়া জানো না?
এবার আপনাকে বলছি, চার কোয়ালিটির যে নামাজিগুলো দেখালাম, বলুন তো এরা নামাজিদের দলে না বেনামাজিদের দলে? বেনামাজিদের দলে। আমার ছেলে এবার মাধ্যমিক পরীক্ষা দেবে, মাধ্যমিক পরীক্ষা হয়তো ঝাড়খণ্ডে মাধ্যমিক পরীক্ষা দেবে। তা আমার ছেলে চারটে বিষয়ে পরীক্ষাটা দেবে, চারটে, তিনটে বিষয়ে আমার বেটা একশোতে একশো নাম্বার পেয়েছে, আর একটাতে জিরো জিরো জিরো। বলুন তো রেজাল্ট যখন বার হবে আমার বেটা পাস না ফেল? ফেল, তাই না? তিনটেতে কিন্তু একশো একশো, একটাতে জিরো, এই কারণে ফেল। জোহরে একশো একশো নাম্বার, আসরে একশো একশো নাম্বার, মগরিবে একশো একশো নাম্বার, এশাতে একশো একশো নাম্বার, ফজরে ঘুম ভাঙেনি তাই যায়নি, ঘুম ভাঙেনি তাই যায়নি। তারপরে তো ঘুম ভেঙেছে, তারপরে উঠেও তো পড়া যেত, যেত না? যেত। তারপরে ইচ্ছা করে পড়লো না, তার মানে ওর ফলাফল ফেল, ও বেনামাজিদের তালিকায়। আল্লাহু আকবার। একটা লোক মারা গেছে, ইমাম সাহেব বলছে দুঃখ করে, আসসালামু আলাইকুম, আধার কোটার ফকির ভাই মারা গেছে, দয়া করে আপনারা ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা করে দেবেন। বলে এটা? বলে বলে। আর ঋণ টিন করে থাকলে ওর বেটাদেরকে বলবেন, ইনশাল্লাহ পরিশোধ করে দেওয়ার চেষ্টা করবে। বলে বলে। আর আরেকটা কথা বলছি, আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ এই পথের সবাই পথিক, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই সমস্ত কথার ইমাম সাহেব বা যে জানাজা পড়ায় বলে কি বলে না? বলে। যে লোকটা মারা গেছে ওই লোকটার বেটা আজকে জলসাতে মসজিদের জন্য এক লাখ টাকা দান করে দিয়েছে। কত? এক লাখ। আর যে আদায় করছিল খুব দোয়া করছে, ও গো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, করুণা করো গো তুমি অমুকের বাপের উপর। মানে এমন করে দোয়া করছে মনে হচ্ছে জান্নাতের জায়গা নেই, ওর বাপকে মনে হয় ঠেলে ঢোকাচ্ছে, মানে এক লাখ দিয়েছে। আর এখনকার দুয়ারও দেখবেন ক্যাপাসিটি আলাদা, কুড়ি টাকা দিয়েছে আমিন, কেউ কুড়ি হাজার দিক, এমন দোয়া করছে যে মনে হচ্ছে ওকে উটের গাড়িতে করে জান্নাতে ঢোকাচ্ছে। যার যেমন টাকা তার তেমন দোয়া। চলছে কি চলছে না? চলছে, চলছে। এক লাখ টাকা যে লোকটার জন্য দান করা হলো, ইমাম সাহেব জানাজার সলাতে দোয়া করলেন, সবকিছু ভালো, লোকটাও ভালো ছিল, কিন্তু লোকটা নামাজ পড়তো না। বলুন তোর বেটা যে এক লাখ টাকা দান করেছে, এর বিনিময়ে ও জান্নাতে যা পাবে কি পাবে না? নামাজ পড়েনি লোকটার জীবনে, পাবে? পাবে না। ওর থাকার জায়গা জাহান্নাম।
এক লাখ টাকা দান করেছে বাপের জন্য, কিন্তু নামাজ ছিল না। থাকার জায়গা জাহান্নাম। আসলে ইবাদতের জগতে এই এই ভাই কে ভিক করছে এটা, চলো এখান থেকে কেটে পড়ো, ওইদিকে যাও, এই পরে আসবে যাও। এত জায়গা থাকতে এইখানে তোমার পছন্দ হলো? এই বাবু যা, পরে আসবি যা। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই ইবাদতের জগতে যত ইবাদত আছে, যাকাত, নামাজ, হজ, কলেমা, দান, সাদকা, ফিতরা, যত ইবাদত আছে সব থেকে মারাত্মক ইবাদত তার নাম কি? কি? সালাত, নামাজ। লাখ লাখ টাকা দান করেছে, জান্নাত যাওয়া যাবে না। আমার ছেলে আমাকে খুব আনন্দ করে বলে, আব্বা আমি মিলিটারির চাকরি করব, আমি মিলিটারি হব বড় হলে। তা আমার ছেলেকে বললাম তাহলে পরীক্ষা দে। পরীক্ষা দিয়েছে, দৌড়িয়েছে আমার বেটা, ফার্স্ট হয়েছে। দুই, লিখিত পরীক্ষা দিয়েছে আমার বেটা, ফার্স্ট। মৌখিক পরীক্ষা আমার বেটা ফার্স্ট। আমার বেটা আমাকে এসে লাস্টে আবদার করে বলছে, আব্বা দু লাখ টাকা একটা অফিসার চাইছে, যদি দিয়ে দাও তাহলে চাকরিটা সম্ভব না আছে। আমি বললাম আমার কোটি কোটি টাকা, বোঝানোর জন্য বলছি, আমার ছেলে কিন্তু এখন ছোট, বারো বছর, আমার কোটি কোটি টাকা, আমি দু লাখ টাকা আমার বেটাকে দিয়ে দিলাম যাতে চাকরিটা হয়। কিসের চাকরি করবে? মিলিটারি, তাই না? আমার ছেলে রানে ফার্স্ট, আমার ছেলে মৌখিক পরীক্ষায় ফার্স্ট, আমার ছেলে লিখিত পরীক্ষায় ফার্স্ট, আমার ছেলে দু লাখ টাকা লাগবে সেটাও দিয়ে দিলাম। এবার আমার ছেলের একটা পরীক্ষা বাকি, হাইটটা মাপা হচ্ছে। তা হাইটটা মেপে দেখা যাচ্ছে আমার ছেলের হাইট সাড়ে তিন ফুট, সাড়ে তিন ফুট। বলুন তো আমার ছেলে কিয়ামত পর্যন্ত কোনোদিন মিলিটারি চাকরিতে চান্স পাবে? পাবে? তাহলে এই চাকরির মূল শর্ত কি? হাইট ভালো হতে হবে, একদম হৃষ্টপুষ্ট তাকড়া জওয়ান হতে হবে। হাইট যদি কম থাকে, তুমি প্রাইমারি স্কুলে মাস্টার হও, তুমি হাই স্কুলে মাস্টার হও, তুমি ট্রেন চালাও, তুমি প্লেনের পাইলট হও, তুমি জাহাজের ক্যাপ্টেন হও, সব কিছু তুমি হও, মিলিটারি হতে পারবে না। এই চাকরির মূল শর্ত হাইট ভালো হতে হবে। যাকাত দিয়েছি, মসজিদের কালেকশন হচ্ছিল চাঁদা, ওখানে এক লাখ টাকা দিয়েছি, সব ভালো কাজ, শুধু নামাজটা পড়িনি, জান্নাত বেকার হয়ে গেল। আল্লাহ তাআলার ভাষা কি? আল্লাহ তাআলা বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন জাহান্নামীকে জিজ্ঞেস করা হবে, ভাই তুমি কেন সাকার নামক জাহান্নামে এসেছো? সে তখন বলবে, ভাই শুধু আমি মুসল্লি অর্থাৎ নামাজ পড়িনি, এই কারণে আজকে আমার জাহান্নাম। নামাজ পড়তে পারিনি এই কারণে জাহান্নাম।
বিনীত অনুরোধ, মসজিদ অনেক জায়গাতে হচ্ছে, আমি কারুর পক্ষে বিপক্ষে বলছি না। এখানে আবু তাহের সালাফি সাহেব আর এই এই মানুষটা ছাড়া সত্যি কথা বলছি আমি আর কাউকে চিনি না। এনার সঙ্গে পরিচয় আছে আর সালাফি সাহেবের সঙ্গে পরিচয় আছে, আর কাউকে চিনি না। সব জায়গাতে জলসা হচ্ছে দুটো তিনটে কারণে। এক, মসজিদ করতে হবে। দুই, কবরস্থানে জায়গা কিনতে হবে। তিন, মসজিদ কমপ্লিট মার্বেল পাথর লাগাতে হবে, তাই জলসা, তাই না? এইগুলো বেশি হচ্ছে কি হচ্ছে না? আপনি কবরস্থানে দান করলেন, অথচ ওখানে শুয়ে আপনাকে যে চিরাইকল করা হবে, সেই চিরাইকল থেকে বাঁচার জন্য কিছু করা লাগবে না? হ্যাঁ? দুই, মার্বেলওয়ালা মসজিদে নেকি বেশি না এমনি মসজিদে নেকি বেশি? দুটোতেই সমান, সমান নয়? সমান। আমরা সব জায়গাতে মসজিদ করতে হবে, মাদ্রাসা করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, চাঁদা তুলছে, আলহামদুলিল্লাহ মসজিদের প্রয়োজন আছে। কিন্তু দেখা যাবে অধিকাংশ মসজিদ যারা পরিচালনা করছে বা যারা চাঁদা তুলছে তারা কেউ নামাজ পড়ে না। দেখবেন এগুলো হয়তো ঝাড়খণ্ডে নেই, আমাদের ওদিকে দেখতে পাওয়া যায়। মসজিদ করার জন্য যারা চাঁদা তুলছে, টাকা চাইতে, কেউ নামাজ পড়ে না। এরকম আছে না নেই? তাহলে ও ভাবছে হয়তো ভালো কাজ করছি আমি একটা। আরে বন্ধু, মাথায় টুপি আর পাছার কাপড় আগলা। মাথায় টুপি দিয়ে একটা লোক যদি পাছায় উদম হয়ে থাকে, তার টুপির মর্যাদা থাকলো? থাকলো? তোমার মসজিদের কোনো মর্যাদা থাকলো না, তোমার মার্বেল পাথরের কোনো মর্যাদা নেই। যদি তোমার মতো একজন সুস্থ মানুষ মুয়াজ্জিনের আজান ডাক শুনে যদি বাড়িতে বসে থাকে, তোমার মার্বেল পাথরের দশ পয়সাও দাম নেই। ইমাম সাহেব আর পাঁচজন মুসল্লি দিয়ে যদি ফজরের জামাত হয়, মসজিদ করে লাভ কি? লাভ আছে? কোন লাভ নেই। যা মসজিদ আছে ওইটা আলহামদুলিল্লাহ, ওই তো লোক হয় না। আমরা এখন টার্গেট করেছি জুম্মার দিনে লোক হয় বেশি, এই কারণে মসজিদ বাড়াতে হবে। আরে জুম্মার দিনে যারা নামাজ পড়ে, আল্লাহ তো তাদের ব্যাপারে বলছেন, কি বলছেন? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে এদের জন্য জাহান্নাম। জুম্মার দিনে নামাজ পড়াই লোক দেখানোর ভিতরই পড়ে। এক সপ্তাহ ইমাম সাহেব ডাকলো, মুয়াজ্জিন ডাকলো, গেল না। জুম্মার দিনে যাচ্ছে মানে চক্ষু লজ্জায়, মান সম্মানের ব্যাপার, যদি না যায় পাড়া প্রতিবেশী কি বলবে, আমার বউ কি বলবে, ইমাম সাহেব বা কি বলে, তাই সালাফির সঙ্গে দেখা হয়ে গেলে কি বলবে, মান সম্মানের ব্যাপার। সেই দিন দেখছি সাদা পাঞ্জাবি আর ফক সেন মেরে মসজিদে গিয়ে নামাজ পড়তে চলে যাচ্ছে। আর ও ভেবেছে মনে হয় জুম্মার দিনে গেলে সব গুনাহ ক্ষমা হয়ে যায়। পাগল কোথাকারে, তোমার বুদ্ধি আছে? কে যুক্তি তোমাকে দিল যে জুম্মার দিনে ক্ষমা হয়ে যায় সব?
পঁয়ত্রিশ ওয়াক্তের সালাত নষ্ট করেছো তুমি, পঁয়ত্রিশ ওয়াক্তের এক সপ্তাহে। আর শুধু জুম্মার দিনে তুমি মসজিদে গেলে নামাজ পড়তে। আসলে আমি একটু মানে দুনিয়াবি বাস্তব কথাগুলো বেশি বলি, আমার তো হাদিস কোরআন বেশি জানা নেই, বুঝলেন তো? আর বেশি বড় মৌলভী সাহেব নয় তো, ওই জন্য বেশি বড় বড় করে বলতে পারি না। তবে এতক্ষণ যেগুলো বললাম, আমি একজন সমাজের ডাক্তার, কয়েকটা রোগের চিকিৎসা করে দিলাম, তাই না? চিকিৎসাগুলো ঠিক জায়গায় করেছি না ভুল জায়গায় করেছি? একদম কথা মেলান আপনি। আশি পার্সেন্ট মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, সব সারা পৃথিবীতে উল্টো চলছে, উল্টো চলছে না? দেখুন জলসা, জলসা দিচ্ছে, এটা দিনের প্রচার, দিনের প্রচার তো, দিনের প্রচার না জলসা মানে? দিনের প্রচার হচ্ছে কখন? রাত্রে। দিনের প্রচার হচ্ছে রাত্রে, এটা একটা উল্টো। আচ্ছা, বক্তা আনার পরে লিখছে জার্জিস সাহেব কা নকল হয়, নূর মোহাম্মদের নকল, বদরুদ্দোজা নাদবির নকল, অমুক সাহেবের নকল। আরে বক্তাই যদি নকল হয় সে আসল কথা বলবে কি করে? এখন বক্তাই বলছে নকল, এটা ভাবার বিষয় কি বিষয় না বলুন? বিষয় না, ভাবার বিষয়। বলছে নূর মোহাম্মদের নকল, আর ও যদি নকলই হবে তা ওর কাছ থেকে আসল মাল বার পাবেন কি আপনি? ও তো নিজেই মাল নকল। কি বললাম বুঝলেন না? সারা সমাজটা উল্টো পথে চলছে, গোটা সমাজ উল্টো দিকে চলছে। আশ্চর্য ব্যাপার। মাদ্রাসার অমুক সাহেব, মাদ্রাসার তমুক সাহেব, তার একটা বেটা মৌলভী সাহেব হয়নি। কেউ মাদ্রাসায় পড়ে না, তার বেটা বেটিরা কেউ পড়েনি। উল্টো চলছে না? হেডমাস্টার ওর বেটাকে মিশনে ভর্তি করে দিয়েছে, ওর স্কুলে পড়ায় না, মানে ও নিজে জানে আমার স্কুলে পড়াশোনা হয় না। কি বলছি বুঝতে পারছেন তো? এগুলো বাস্তব বলছি না অবাস্তব? বাস্তব। আল্লাহ বলছেন ইউরাউন, যারা শুধু সাপ্তাহিক পাঁচ ওয়াক্তের নামাজটা, আমরা কত বড় বোকা যে এক সপ্তাহে সাপ্তাহিক একটা অনুষ্ঠানে পরিণত করে দিয়েছি। মনে হচ্ছে সপ্তাহে একটা অনুষ্ঠান। একটার সময় বক্তব্য আমার শেষ, আর দশ মিনিট টাইম আছে, এক মিনিট আমি এদিক ওদিক করবো না, এক মিনিট শেষ কথা আপনাকে বলে যাই। আল্লাহ তাআলা বলেছেন দুর্ভোগ তার জন্য ওয়ামনাউন আল মাউন, যারা তার প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে নিজেকে আটকে রাখে। প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যদি এই কাজগুলো না ছাড়তে পারেন, কিয়ামতের মাঠে আল্লাহর বাম দিকে থাকবেন, ফলাফল আপনার জাহান্নাম। ফলাফল কি? জাহান্নাম। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন আমিন।